তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকে সারাদিন কী করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, পাশে না থাকলে তো কিছুই হবে না। তো চলো দেখা যাক।
তো দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে কিন্তু বাইরে চলে এসেছি ওয়েদার দেখতে। আর আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিলো। আজকে যেহেতু মঙ্গলবার, সেই ভোর ভোরবেলা থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছিল। একদমই ভালো লাগছিল না, কিন্তু তিন চার দিন ধরে ভাবে একই বৃষ্টি হচ্ছে। আর মা আজকে বললো রাত্রিরে তরকা রুটি করবে, তাই জন্য দেখো দোকান থেকে তরকার ডালগুলো কিনে আনলাম। আমাদের এখানে মোটামুটি সবই পাওয়া যায়। তারপরে বাইরে দেখি একটা কুকুরের বাচ্চা এসেছেই দেখো, আর আমার দাদু ওখানে কিন্তু ভাত দিচ্ছিল। আর এই কুকুরের বাচ্চাটা কিন্তু আমাদের বাড়িতে রোজই আসে। আর আমাদের এই নতুন গাছটায় দেখো কত পেঁপে হয়েছে। যারা গ্রামে থাকো তারা কিন্তু এরকম পেঁপে গ্রামের টাটকা টাটকা জিনিস খেতে পারো, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এই গাছটা কিন্তু আমিই বসিয়েছিলাম। তারপরে দেখো আমার ফুল গাছের সব ফুল অবশ্য তোলা হয়ে গেছে, আজকে দুটো চারটে আছে। দেখো আমাদের বাড়িতে যেহেতু ফুল গাছ আছে তাই কিন্তু ফুল আনতে কোথাও যেতে হয় না। এই দেখো কত সুন্দর কড়ি হয়েছে। তারপরে ফ্রেশ হয়ে স্নান করে এক নম্বর বাড়ির পুজো দিয়ে যাচ্ছি দুই নম্বর বাড়ির দিকে হাঁটতে হাঁটতে। হাতে আছে একটা তরকারি, সঙ্গে ঠাকুরের ফুল, আর মাথায় ছাতা নিয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে। এসে দেখো ঠাকুরের সমস্ত বাসন মেজে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আজকে যেহেতু ছিল মঙ্গলবার, তাই সবাইকে কিন্তু বেলপাতা দিয়ে পুজো দিয়েছি, বড় মা, সাজের মা, মা শ্যামা মা, সবাইকে। তারপরে দেখো আজকে এই রান্না হয়েছিল, ডিম কারি করেছিল, ডিমের ভাজা করেছিল। ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।